একটি জাতি যারা নিজেদের কামনা মেটাত পুরুষের সঙ্গে, যারা রাস্তায় দাঁড়িয়ে অপরিচিত লোকদের টেনে নিত পাপের গহ্বরে, যারা নারীকে ভুলে গিয়েছিল আর পুরুষকে করেছিল তাদের আকাঙ্ক্ষার শিকার। এমন পাপ যা পৃথিবীতে কেউ কখনো করেনি। এই সেই জাতির কাহিনী যাদের ধ্বংস করে দিয়েছিলেন মহান আল্লাহ। তাদের শহরকে তুলেছিলেন আকাশে, তারপর উল্টে ফেলেছিলেন মাটিতে। আর তাদের নবী ছিলেন হজরত লূত আলাইহিওয়াসাল্লাম। চলুন জানি সেই ঘটনা। মরুভূমির মাঝে একটি জনপদ, সবুজ, উর্বর, ফলফলাদিতে ভরপুর। শহরের নাম ছিল সাদুম। এই শহরের মানুষ ছিল বাহ্যিকভাবে উন্নত, কিন্তু তাদের হৃদয়ে ছিল নৈতিকতার চরম অবক্ষয়। এরা ছিল এমন এক জাতি যারা নারী নয় বরং পুরুষদের প্রতি আকৃষ্ট হতো। এরা প্রকাশ্যে ব্যভিচার করত, রাস্তার মোড়ে দাঁড়িয়ে অপরিচিত পুরুষদের ডেকে নিত, তাদের লজ্জা হরণ করত, জোর করে কিংবা চুক্তির মাধ্যমে। নারীদের জীবনে মূল্যহীন হয়ে গিয়েছিল। পুরুষের সঙ্গে পুরুষের সম্পর্ককে তারা গর্বের বিষয় মনে করত। মহান আল্লাহ এই পাপাচারের জাতির দিকে পাঠালেন একজন নবী, যার নাম হজরত লূত আলাইহিসসালাম। তিনি বললেন, তোমরা এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের আগে দুনিয়ায় কেউ কখনো করেনি। নারীদের ছেড়ে দিয়ে তোমরা কামনা পূরণ করো পুরুষদের মাধ্যমে। তোমরা সীমালঙ্ঘনকারী পাপাচারী এক জাতি। কিন্তু তারা কি করল? তারা লজ্জিত হল না, বরং হজরত লূত আলাইহিসসালামকে বিদ্রুপ করল। তারা বলল, এই লোক চাইছে যেন আমাদের পুরনো অভ্যাস বদলাই। তুমিই দূর হয়ে যাও, আমরা তোমার লোক না। তাদের মধ্যে এমনকি লূত আলাইহিসসালাম এর স্ত্রীও ছিল পাপীদের পক্ষের। গোপনে সব তথ্য দিয়ে দিত তাদের, যেন তারা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। একদিন পাঠানো হল আকাশ থেকে কয়েকজন ফেরেশতাকে। তারা নামলেন মানুষের রূপ ধরে এক ভয়াবহ মিশন নিয়ে। নীরব আকাশের নিচে একদিন হজরত লূত আলাইহিসসালাম যেন কিছু অজানা আশঙ্কায় অন্তর থেকে ব্যাকুল হয়ে উঠলেন। চারদিকে অন্ধকার নেমে আসছে, আর সে রাত যেন ছিল কোনো অলৌকিক ঘটনার পূর্বাভাস। ঠিক তখনই শহরের গণ্ডির কাছাকাছি এসে পৌঁছালেন তিনজন অপরিচিত ব্যক্তি, সুদর্শন যুবক রূপধারী ফেরেশতা। তাদের মুখাবয়ব ছিল এতটাই উজ্জ্বল ও সৌম্য যে যে কোনো মানুষ তাকিয়ে অবাক হয়ে যেত। কিন্তু তারা সাধারণ মানুষ নয়, এরা ছিলেন আল্লাহর পক্ষ থেকে আগত ফেরেশতা, যারা ধ্বংসের জন্য প্রেরিত হয়েছেন, তবে আগে পরীক্ষা হবে মানুষের অবস্থা। তারা সরাসরি হজরত লূত আলাইহিসসালাম এর শহরে প্রবেশ না করে আগে একটি বাগানের পাশে বিশ্রাম নেন, যেন লোকজনের প্রতিক্রিয়া দেখা যায়। এদিকে শহরের পাপাচারী মানুষগুলো যারা চরম বিকৃত যৌনাচারে লিপ্ত ছিল, তাদের মধ্যে কেউ কেউ ওই অপরিচিত যুবকদের উপস্থিতি টের পেয়ে যায়। চোখে মুখে কুউদ্দেশ্যের চিহ্ন ফুটে ওঠে। তারা দৌড়ে হজরত লূত আলাইহিসসালাম এর ঘরের দিকেই ছুটতে থাকে। এরই মধ্যে ফেরেশতারা গোপনে হজরত লূত আলাইহিসসালাম এর সাথে দেখা করেন।
তাকে সালাম জানিয়ে বলেন, আমরা আপনার প্রভুর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। আমরা এমন এক কাজ করতে এসেছি যা এ জাতি কল্পনাও করতে পারেনি। হজরত লূত আলাইহিসসালাম এর মুখ মুহূর্তে থমকে যায়। তিনি চিন্তিত হয়ে পড়েন, কারণ তিনি জানতেন তার জাতির নৈতিক অবক্ষয় এমন স্তরে পৌঁছেছে যে এদের সামনে এই সুন্দর চেহারার ফেরেশতাদের রাখাটা বিপজ্জনক হবে। তিনি প্রভুর কাছে কাঁদতে কাঁদতে বলেন, হে আমার রব, আজ রাত যেন শান্তিপূর্ণভাবে কেটে যায়। এদের হাত থেকে এই সম্মানিত অতিথিদের রক্ষা করো। এই ছিল সেই রাতের শুরু, যখন আসমান থেকে আসা অতিথিদের উপস্থিতি ছিল এক দুনিয়াবি পরীক্ষা। ফেরেশতারা জানতেন এই রাতেই ধ্বংস শুরু হবে, আর সেদিনের কুফরি ও বিকৃত প্রবৃত্তির জাতি আল্লাহর গজবে পতিত হবে। রাত ঘনিয়ে এল। আকাশে চাঁদ উঠেছে, কিন্তু হজরত লূত আলাইহিস সালাম এর মন জুড়ে যেন অজানা এক ঝড়। অতিথিদের আগমনের পর থেকেই তার হৃদয় বিদীর্ণ হয়ে আছে আশঙ্কায়। শহরের লোকেরা টের পেয়ে গেছে। তারা খবর পেয়েছে যে লূত আলাইহিস সালাম এর ঘরে কিছু অচেনা, অতি সুদর্শন যুবক এসেছেন। চরিত্রহীন এই জাতির বিকৃত কামনা তাদের চোখমুখে লালসার আগুন জ্বালিয়ে দিয়েছে। তারা দল বেঁধে কেউ লাঠি হাতে, কেউ পাথর নিয়ে, কেউ হাসতে হাসতে, আবার কেউ ভয়ানক অভিপ্রায় নিয়ে লূত আলাইহিস সালাম এর ঘরের দিকে এগোতে থাকে। একসময় পুরো শহর যেন জমায়েত হয়ে যায় লূত আলাইহিস সালাম এর দরজার সামনে। তারপর তারা দরজায় আঘাত করে এবং বলে, হে লূত, আজ আমাদের কিছু অতিথি এসেছে না? আমাদের কাছে তো তুমি সবসময় অতিথিপরায়ণ ছিলে। এবার আমাদেরও তাদের সাথে দেখা করতে দাও। তাদের উদ্দেশ্য সুস্পষ্ট, তারা ফেরেশতাদের সাথে পাপ করতে চায়। হজরত লূত আলাইহিস সালাম দরজার বাইরে এসে দাঁড়ালেন। কাপা কণ্ঠে, হৃদয়ের গভীর থেকে কান্না ভেজা কণ্ঠে তিনি জাতিকে আহ্বান জানালেন, হে আমার জাতি, তোমরা এমন গর্হিত কাজ করো না। এরা আমার মেহমান, আমার সম্মান। আল্লাহকে ভয় করো। তোমরা কি একটিবারও লজ্জা পাও না? কিন্তু এরা তো এমন জাতি যাদের হৃদয় পাথরের মতো কঠিন হয়ে গেছে। তাদের চোখে কোনো অনুতাপ নেই, বরং তারা হাসল আর ভয় দেখিয়ে বলল, হে লূত, আমরা তো আগে থেকেই জানি তুমি এমন মানুষ। তুমি তো সবসময় এসবের বিরুদ্ধে বলো। আজকে আমাদের বাধা দিলে আমরা তোমাকেও তাড়িয়ে দেব। হজরত লূত আলাইহিস সালাম এই অবস্থায় হতাশ হয়ে পড়লেন না, বরং হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলে উঠলেন, হে আল্লাহ, আজকের রাতে যদি আমার কাছে শক্তি থাকত, অথবা যদি আমি কোনো শক্তিশালী সহায়কের আশ্রয় নিতে পারতাম। সেই মুহূর্ত ছিল এক অবর্ণনীয় দুঃখের রাত। একটি জাতির পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে একজন নবীর আহাজারি যেন আসমান কাঁপিয়ে দিল। শহরের পাপাচারী লোকেরা এখন হজরত লূত আলাইহিস সালাম এর ঘরের দরজায়। তারা বারবার চাপ দিচ্ছে, দরজা ভেঙে ঢুকবে যেন সেই প্রস্তুতি নিচ্ছে। লূত আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন দরজার আড়ালে, চোখে পানি, মুখে দোয়া, হে আল্লাহ, আমি অসহায়।
এই মেহমানদের আমি কিভাবে রক্ষা করব? ঠিক তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। লূত আলাইহিস সালাম এর ঘরের ভেতর থেকে অতিথিদের একজন, অর্থাৎ ফেরেশতাদের একজন শান্ত কণ্ঠে বললেন, হে লূত, ভয় করো না। আমরা তোমার প্রভুর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। তারা আমাদের স্পর্শ তো দূরের কথা, চোখেও চিনতে পারবে না। এই বলে ফেরেশতারা জানিয়ে দেন, তারা আসলে আজাব প্রেরণকারী ফেরেশতা, যারা আল্লাহর নির্দেশে এই জাতিকে ধ্বংস করতে এসেছেন। কিন্তু এখনও সময় হয়নি, সেই সময় আসবে, তবে আগে এক চিহ্নিত রাত্রির প্রতীক্ষা। এরপর ফেরেশতারা দরজার দিকে অগ্রসর হলেন। শহরের লোকেরা তখনও জড়ো। হঠাৎ এক আলো ঝলমলে তেজ তাদের চক্ষুকে আঘাত করল। তাদের চোখে অন্ধকার নেমে এল, তারা অন্ধ হয়ে গেল। কুরআনে বলা হয়েছে, অতঃপর আমরা তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নিলাম। তারা বলল, হে লূত, তুমি যদি সতর্ক না হও তবে অবশ্যই তাড়িয়ে দেওয়া হবে। অন্ধ হয়ে যাওয়ার পরও তারা ঘর থেকে সরে যায় না। তারা হোঁচট খেতে খেতে, কান্না করতে করতে সরে যেতে বাধ্য হয়। ফেরেশতারা তাদের চোখে এমন একটি আজাব পাঠালেন যা সাময়িক হলেও তাদের অহংকার মাটিতে নামিয়ে আনল। হজরত লূত আলাইহিস সালাম এবার আবার হাত তুললেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন তার অতিথিদের রক্ষা পেয়েছে দেখে। এরপর ফেরেশতারা লূত আলাইহিস সালামকে বললেন, হে লূত, এখন প্রস্তুত হও। রাতের শেষ ভাগে তুমি ও তোমার পরিবার শহর ছেড়ে চলে যাবে। কিন্তু তোমার স্ত্রী, সে তোমাদের অন্তর্ভুক্ত নয়, সে হবে ধ্বংসপ্রাপ্তদের একজন। রাত গভীর হতে লাগল। বাতাস ভারী হয়ে উঠছে। আকাশে যেন নিস্তব্ধতার চাদর টানানো। কিন্তু সেই নিস্তব্ধতার নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ধ্বংসের পূর্বাভাস। হজরত লূত আলাইহিস সালাম অতিথিদের কাছ থেকে শুনলেন সেই চূড়ান্ত নির্দেশ, হে লূত, তুমি রাতের শেষ প্রহরে তোমার পরিবার পরিজনকে নিয়ে এই শহর ত্যাগ করো। এক মুহূর্ত দেরি করো না। তবে কেউ পেছনে তাকাবে না, পেছনে তাকানো নিষেধ। ফেরেশতারা জানিয়ে দিলেন, শহরের উপর এমন একটি আজাব আসবে যা দুনিয়ার ইতিহাসে নজিরবিহীন। এমন আজাব যা শুধু তাদের দেহ নয়, তাদের কুকর্ম, অহংকার আর নোংরা মানসিকতা সবকিছুকে মাটিচাপা দিয়ে দিবে। হজরত লূত আলাইহিস সালাম তখন পরিবারকে জাগাতে লাগলেন। তার কন্যারা তাকে অনুসরণ করল, কিন্তু হৃদয় ভেঙে পড়ল এক জায়গায়। তার স্ত্রী তার সঙ্গে গেলেন না। তিনি যতই বললেন, সতর্ক করলেন, কাঁদলেন, তার স্ত্রী ততই অবজ্ঞা করল, কারণ তার অন্তর ছিল সেই জাতিরই একজনের মতো, কুফর আর গোমরাহিতে ডুবেছিল। অবশেষে রাতের শেষ প্রহরে যখন শহর ঘুমিয়ে আছে, তখন লূত আলাইহিস সালাম ও তার অনুসারীরা নিঃশব্দে শহর ত্যাগ করলেন। তারা পাহাড়ের দিকে রওনা হলেন। চাঁদের আলো তাদের পথ দেখাচ্ছে আর ফেরেশতারা পাহারা দিচ্ছে। পিছনে ফেলে আসা শহরের দিকে কেউ ফিরে তাকাল না, কেবল একজন বাদে, হজরত লূত আলাইহিস সালাম এর স্ত্রী। তিনি ফিরে তাকিয়েছিলেন।
আর তখনই তার কপালে নেমে এলো সেই ধ্বংসজ্ঞের অংশ। তিনি ছিলেন অশুভদের একজন, আর তাই তিনিও আজাবে পতিত হলেন। এই ছিল হিজরতের রাত। একটি জাতি যারা আল্লাহর সকল সীমা লঙ্ঘন করেছিল, তাদের উপর এক অন্ধকার আকাশের নিচে নেমে এলো সেই আজাবের অপেক্ষা। হজরত লূত আলাইহিস সালাম ও তার অনুসারীরা তখন পাহাড়ের দিকে উঠে গেছেন। আর ঠিক তখনই ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেলেন, এখন শুরু করো, আজাব নেমে আসুক। জিবরাঈল আলাইহিস সালাম, যিনি আল্লাহর চূড়ান্ত গজব পৌঁছে দেন, তিনি তার ডানাগুলোর প্রান্ত দিয়ে পুরো শহরকে আকাশে তুললেন। পুরো জনপদটিকে আসমানের উচ্চতায় তুলে নেওয়া হল। মানুষ, ঘরবাড়ি, পশু, ক্ষেতখামার সব একসঙ্গে উপরে উঠে গেল। লোকেরা তখনও ঘুমিয়ে আছে, কেউ হয়তো জেগেও আছে, কিন্তু তারা বুঝতেই পারছে না কি ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। তারপর সেই জনপদটিকে মুখ নিচের দিকে করে উল্টে দেওয়া হল। তারপর এমনভাবে নিচে ফেলে দেওয়া হল যেন আসমান থেকে মাটিতে আছড়ে পড়ল। তারপর একের পর এক পাথরের বৃষ্টি। আকাশ থেকে জ্বলন্ত পাথর নেমে আসতে লাগল যেন আগুনের গোলা। প্রতিটি পাথর আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট করা হয়েছিল জিনার জন্য, অন্যায়ের জন্য, অহংকারের জন্য। আল্লাহ পাক পবিত্র কুরআনে বলেছেন, অতঃপর আমি তার উপর করলাম বৃষ্টি, এমন এক বৃষ্টি যা ছিল সতর্কীকৃতদের জন্য ভয়াবহ। সূরা হিজর আয়াত আটাত্তর। চারদিকের পাহাড় কাঁপতে লাগল, মাটি ফেটে যেতে লাগল, আর সেই শহর যেখানে একদিন হাসিঠাট্টা, কুপ্রবৃত্তির উৎসব চলত, আজ সেখানে শুধু ধ্বংসস্তূপ, আগুন আর নীরবতা। সেই ভয়াবহ রাত কেটে গেছে, যেখানে একসময় বিকৃত পাপাচার, উন্মত্ততা আর অহংকারে ভরা একটি জাতি বুক ফুলিয়ে চলত। সেই শহরের উপরে আজ ছড়িয়ে আছে শুধু ধ্বংস, ধুলা আর নিস্তব্ধতা। কোথাও কোনো মানুষের আওয়াজ নেই, কোনো প্রাণের নড়াচড়া নেই। পাথরের নিচে চাপা পড়ে আছে শহরের অহংকারী সেই মানুষগুলো, যারা নবীকে তুচ্ছ করেছিল, যারা ফেরেশতাদের অপমান করতে চেয়েছিল। পাহাড়ের উপরে দাঁড়িয়ে হজরত লূত আলাইহিস সালাম চেয়ে আছেন নিচের দিকে। তার চোখে অশ্রু, কিন্তু সেটা হতাশার নয়, বরং গভীর শোকের। তিনি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো অন্যায়ের শাস্তি দিতে ভুল করেন না। সেই জাতির জন্য বারবার সতর্কবার্তা এসেছিল, বারবার তাদের রাসূল তাদের বলেছিলেন, আল্লাহকে ভয় করো, সীমা লঙ্ঘন করো না। কিন্তু তারা সেই কথাগুলোকে হাস্যকর মনে করেছিল। আজ তাদের হাসির শহর হয়ে গেছে এক নীরব উপত্যকা, যার উপর দিয়ে বাতাস বইছে, আর সেই বাতাস যেন বলছে, দেখো, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, যারা সত্যকে অগ্রাহ্য করে, তারা কখনোই রক্ষা পায় না। এই নিস্তব্ধতা, এই ধ্বংস, এই জনশূন্য মরুভূমি আজও ইতিহাসের এক ভয়াবহ সাক্ষ্য বহন করে। আল্লাহ তাআলা এই ঘটনাকে যুগে যুগে কুরআনের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন, যাতে আমরা শিক্ষা নেই, যেন আমরা বুঝি আল্লাহ ধৈর্য ধরেন, কিন্তু তিনি অন্যায়কারীদের ক্ষমা করেন না। হজরত লূত আলাইহিস সালাম এর জাতির ধ্বংস আজ থেকে হাজারো বছর আগের ঘটনা। তবু আজও প্রতিটি যুগে প্রতিটি জাতির জন্য এটি এক অমোঘ বার্তা, এক সতর্ক সংকেত।
আল্লাহ তাআলা এ ঘটনার বর্ণনা পবিত্র কুরআনে বহুবার করেছেন। বারবার বলেছেন যেন মানুষ ভুলে না যায়, যেন মানুষ বুঝে নেয়, স্রষ্টার সীমা অতিক্রম করলে সেই জাতির শেষ হয় ধ্বংসেই।